UAE-তে আপনার নামে কি absconding হয়েছে? মানে কোম্পানি বলছে যে আপনি কাজে অনুপস্থিত অথবা আপনি কোম্পানি থেকে পালিয়ে গিয়েছেন। এখন আপনি চিন্তায় আছেন যে আপনার ভিসা কি ক্যান্সেল হয়ে যাবে, আপনি কি ডিপোর্ট হয়ে যাবেন, আপনি আবার নতুন করে ভিসা অ্যাপ্লিকেশন কি করতে পারবেন কিনা। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো absconding কাকে বলে, এটি কেন করা হয় এবং আপনার বিরুদ্ধে যদি absconding case থাকে তাহলে আপনি সেটা কিভাবে রিমুভ করবেন। আমাদের আশেপাশে অনেক ভুল ইনফরমেশনের ছড়াছড়ি, তাই আপনাদেরকে অনুরোধ করব এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সংযুক্ত আরব আমিরাতের লেবার ল না জানার কারণে আমরা অনেক সময় অনেক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়ে থাকি। তাই আমি চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে এই ল সম্পর্কে খুব সহজে জানানোর জন্য। আমি ইফতেখার উদ্দিন, আমি সংযুক্ত আরব আমিরাতের ইমিগ্রেশন এবং লেবার সেকশন নিয়ে কাজ করে থাকি। Absconding মানে হলো আপনার কোম্পানি অথবা আপনার স্পন্সর এটা বলে অভিযোগ করেছে যে আপনি গত 7 দিন বা তারও বেশি সময় ধরে কোম্পানিতে অনুপস্থিত রয়েছেন অথবা কাজে অনুপস্থিত রয়েছেন এবং আপনি কোনো রকম নোটিশ দেন নাই। এই ধরনের কেসকে অনেকে রান অ্যাওয়ে কেসও বলে থাকে এবং এটি ইমিগ্রেশন এবং লেবার সিস্টেমে ব্ল্যাকলিস্ট হিসাবে যেতে পারে। এখন কথা হলো, আপনি যদি absconding হয়ে যান তাহলে কি কি সমস্যা হবে। প্রথমত, আপনার ভিসা ক্যান্সেল হয়ে যেতে পারে, নতুন করে ভিসা পাওয়া বন্ধ হয়ে যাবে, আপনি ইমিগ্রেশন বা পুলিশ দ্বারা ধরা পড়তে পারেন। এই অবস্থায় আপনি যদি পুলিশের হাতে ধরা পড়েন তাহলে আপনি নিশ্চিতভাবে ডিপোর্ট হয়ে যাবেন এবং আপনার বিরুদ্ধে যদি absconding case থাকে তাহলে আপনি ইমিগ্রেশন এবং লেবারের কোনো রকম সেবা পাবেন না। তো এখন কথা হলো, আপনার বিরুদ্ধে যদি absconding case থাকে তাহলে আপনি এটি কিভাবে রিমুভ করবেন। প্রথমত, সবথেকে জনপ্রিয় এবং সবথেকে সহজ উপায় হচ্ছে স্পন্সর যদি আপনার বিরুদ্ধে থাকা এই কেসটি উঠিয়ে নেয়। স্পন্সর যদি এই কেস উইথড্রয়ের জন্য আবেদন করে তাহলে সাধারণত 2 থেকে 7 দিনের ভিতরে এই কেসটি উইথড্র হয়ে যায়। আপনি যদি আপনার absconding কেসটি উইথড্র করতে চান তাহলে দ্বিতীয় যে জনপ্রিয় রাস্তাটি রয়েছে সেটি হচ্ছে সেটেলমেন্ট অথবা বোঝাপড়ায় যাওয়া। আপনি কোম্পানির সাথে একটা বোঝাপড়া করে এই কেসটি উইথড্রোর জন্য রিকোয়েস্ট করতে পারেন এবং আপনি যদি আপনার কোম্পানির সাথে বোঝাপড়ায় যেতে পারেন তাহলে আপনার এই কেসটি সহজে উইথড্র হয়ে যাবে। বিশেষত আপনি যদি কোনো নতুন কোম্পানিতে ভালো একটা অফার পেয়ে থাকেন তাহলে ওই নতুন কোম্পানির মাধ্যমে আপনি এই সেটেলমেন্ট তথা বোঝাপড়াটি করিয়ে নিতে পারেন। সর্বশেষ যে রাস্তাটি আছে সেটি হচ্ছে আপনি যদি ডকুমেন্টসের মাধ্যমে প্রমাণ করতে পারেন যে আপনি সঠিক ছিলেন, কোম্পানি যে আপনার বিরুদ্ধে এই absconding কেসটি দিয়েছে সেটি সম্পূর্ণ বেআইনি, অথবা আপনি যদি প্রমাণ করতে পারেন আপনাকে যখন absconding করেছে তখন আপনি কোম্পানিতেই উপস্থিত ছিলেন, তখন আপনি কাজেই ছিলেন, অর্থাৎ আপনি যদি অ্যাটেন্ডেন্স প্রুফ দেখাতে পারেন তাহলে আপনার এই কেসটি রিমুভ হতে পারে। তো এখন কথা হচ্ছে কখন এই কেস রিমুভ করা একেবারেই অসম্ভব হয়ে যায়। আপনি যদি কোম্পানি থেকে সত্যি সত্যি পালিয়ে যান, কোম্পানি যদি যথাযথ প্রমাণসহ আপনার বিরুদ্ধে absconding case দিয়ে থাকে, তো আমি বলবো আপনারা আপনাদের কোম্পানির সাথে নেগোসিয়েট করার চেষ্টা করুন, তাদেরকে কনভিন্স করার চেষ্টা করুন। যদি আপনাদের নতুন কোনো কোম্পানিতে জব হয়ে থাকে, সেই কোম্পানির মাধ্যমেও আপনারা ওই কোম্পানির সাথে কথা বলিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে যদি কিছু খরচও হয়, আমি বলবো যে সেটি আপনারা করতে পারেন। কারণ আপনি যদি কোম্পানি থেকে সত্যি পালিয়ে গিয়ে থাকেন এবং কোম্পানির আইন ভঙ্গ করে থাকেন, কোম্পানিতে অনুপস্থিত থাকেন, তাহলে এই অ্যাবসকন্ডিংটি ভ্যালিড absconding হিসাবে গণ্য হয়। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। নিচে কমেন্টস বক্সে কমেন্টস করুন আপনাদের কাদের এই absconding সমস্যাটি রয়েছে। ভিডিও কেমন লেগেছে সেটিও কমেন্টস করে জানাতে পারেন, আপনার বন্ধুদের সাথেও শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।